ভাই, আমার মা, মানে এখানে কোনো ভদ্র মহিলা এসেছিল?
সকাল থেকে এখানে কোনো মহিলাই আসেনি।
তাহলে মা বাড়িতে অপেক্ষা করছে।
কারে চান?
ইয়ে, আমার মা, মা কোথায়?
এলাকার লোকের কথা সহ্য করতে না পাইলে এলাকা ছাড়ছে, এখন কই আছে কইতে পারি না।
এলাকা ছেড়েছে মা, কোনো ঠিকানা দিয়ে যায়নি? আমার কথা কিছু বলেনি?
না, কিছু কয়ে যায়নি।
মাকে খুঁজে বের করবই, তার আগে আমাকে একটা থাকার জায়গা খুঁজে বের করতে হবে।
দুই পা উপরে তুললা এমন সুন্দর শুদ্ধরা কারে ডাকতাছস?
কাকে আবার? মনের মানুষকে।
পা উপরে কেন?
মক্কেলের জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা হয়ে গেছে, তাই পা উপরে তুলে রেখেছি।
যে সুর কইরা মনে মানুষকে ডাকতাছস, এমন সুরে মক্কেল ডাকলে এতক্ষণে দুই চারটা ফাইসা দিত।
আরে মামি, মক্কেল তো কতই পাওয়া যাবে, কিন্তু মনের মানুষ চাইলে তো আর মনের মানুষ পাওয়া যায় না। তাই তো সারাদিন সুর করে ডাকি।
যদি পাস তাহলে কি করবি?
যদি পাই তাহলে তাহলে এভাবে সারাদিন তাকে বুকে আটকে রাখতাম আর সারাদিন শুধু আদর করতাম।
আরে কি কথা? আরে মোবাইল বাজে।
মোবাইল? আরে তোমার কাছে না, রাখো না।
আমার কাছে তো, হ্যাঁ, এই যে তাড়াতাড়ি ধর।
আমার কাছে না। হ্যালো, হ্যাঁ কি সব রেডি?
বাঁচাও, কে আছে আমাকে বাঁচাও, কে আছে আমাকে বাঁচাও, বাঁচাও বাবা।
ইয়ে, আপনাকে কারা বেঁধে রেখেছে?
ওই গুন্ডাগুলা আমার বাইন্দা রেখা আমার সব কাইড়া নিয়ে গেছে। আমার বাঁচাও বাবা, বাঁচাও।
হ্যাঁ,
খবরদার, কোনো শব্দ করবি না। তোর কাছে কি আছে তাড়াতাড়ি বের কর, নইলে তোর লাশ ফেলে দেবো। তাড়াতাড়ি দে।
সর্বনাশ, আপনি মেয়ে মানুষ হয়ে
চুপ, কোনো কথা শুনতে চাই না। মানিব্যাগ বের কর, বের কর, বের কর, বের কর।
মানে ব্যাগ।
আরে কি করছেন?
আপনার কারা?